Hill glory bower, hill glory bower. আজকে এর পর্বে আমি আপনাদের কাছে ঘেঁটু গাছ, ভাঁট গাছ, ভাইট গাছ, চৈত ঘাড়া, বনজুই এরকম একটি বন উদ্ভিদ, সপুষ্পক উদ্ভিদের কথা তুলে ধরছি। শিবরাত্রি এগিয়ে আসছে, সুতরাং এই উদ্ভিদ বা এই বন উদ্ভিদ মানে সেই টোটকা কি করলে আপনারা ভীষণ ভীষণ রকমের উপকৃত হবেন, চমৎকার ঘটবে চোখের সামনে। ক্লোরোডেন্ড্রাম ইনফুটেনেটাম এটা একটা প্রজাতি এবং এর ইংরেজি নাম এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্লোরোডেন্ড্রাম ভিসকোসাম, বৈজ্ঞানিক নাম। সুতরাং বুঝতেই পারছেন, এমন এক উদ্ভিদ যা সপুষ্পক এবং বন উদ্ভিদ। কোনো একজন আমাকে বলেছেন আমার ভিডিও অনেক দীর্ঘায়িত হয়, আমি চাই আমার দর্শক শ্রোতা আমার বলা কর্তব্য বক্তব্যগুলো সব মানে ক্ষমতায় সেটা বুঝে নিতে পারেন, সেই কারণেই এই ধরনের লেন্দি করে কথাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি দর্শককুলের আপত্তি থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কথাগুলো বলবো আর ভিডিওটা শেষ করে দেব। অত শেখানোর কি দরকার আছে, মানুষের উপকারে আসবে। একটা ভিডিও দেখবেন এবং সেটা সম্পূর্ণরূপে গেঁথে যাবে আপনার মনের মধ্যে। অনেকে অনেক গাছগাছরা জোগাড় করতে পারেন না, তাই একই ক্রম অনুসারে বিভিন্নভাবে যে যেটা পারেন একই ধরনের কাজগুলোকে তুলে ধরবার চেষ্টা করছি আমার বক্তব্য আমার ভিডিওর মাধ্যমে। তাতে যদি কারুর আপত্তি থাকে তখন আমাকে বাধ্য হয়েই কম করে কথা বলতে হবে, বেশি বোঝানোর প্রয়োজন হয়তো নেই, এর জন্যে মাপ করে দেবেন। বহু বর্ষজীবী উদ্ভিদ, বহু বর্ষজীবী উদ্ভিদ এই ঘেঁটু গাছ বা ভাঁট গাছ। ল্যামিসিয়া গ্রুপের গাছ, LAMIACEA, এই গ্রুপের গাছ হচ্ছে ঘেঁটু গাছ বা ভাঁট গাছ। যে যেভাবেই অঞ্চলভিত্তিক নাম দিয়ে থাকুন, আমি যতটা পারছি সেটা তুলে ধরছি এবং এটাকে অনেকে বনজুঁইও বলে থাকেন। গাছের কিছু আয়ুর্বেদিক গুণের কথা উল্লেখ করছি, এটা আমি প্রত্যেকটা উদ্ভিদের ক্ষেত্রেই করে থাকি। যেহেতু আয়ুর্বেদ নিয়ে আমার রেজিস্ট্রেশন নেই, সেহেতু খেতে বা সেই ধরনের কাজ করতে বারণ করব, মানা করব। যারা আয়ুর্বেদিক উপাচার নিয়ে পড়াশুনো করেছেন তাদের মতামতটাই শ্রেয় বা ডাক্তারবাবুদের সঙ্গে সুপরামর্শ করে তবেই এগুলো খাওয়া বা ওই দিকে যাবেন। আমি আমার চ্যানেল কখনোই খেতে বলে না, কিন্তু ব্যক্তিগত ক্ষেত্রে এটা আমি ইউজ করে ভালো ফল পেয়েছি। তবু কারুর শরীরে কি কি আছে সেগুলো দেখে নিয়ে সেই আচার্যরা ঠিক করবেন, যাদের রেজিস্ট্রেশন আছে তারা এই ধরনের গাছ কি করে খেতে হয়, কি করে তার রস পান করতে হয় সেগুলো নির্ধারণ করে থাকেন। এটা আমার কাজ নয়। তন্ত্র মতে এটা এক চমৎকারী অংশ নেয়, সেই বিবরণ দেব বলেই বসেছি। সুতরাং আয়ুর্বেদিক মতে কি কি ব্যবহার হয় সেটা বলতে পারি। যেমন কৃমি নাশ করে এই পাতার রস খেলে, কৃমি নাশ করে। বাচ্চাদের কৃমি হয়ে থাকে, সেই কৃমি থেকে উপকার পাওয়ার জন্য এই পাতার রস খেতে হয়। কিভাবে কেন এটা আমি বলবো না, এটা আমার করণীয় নয়। বদহজমকে কন্ট্রোল এনে দেয়, বদহজমকে কন্ট্রোল এনে দেয়। দংশক কোনো প্রাণী বা পোকামাকড় দংশন করলে যে বিষের যন্ত্রণা হয়, যাতনা হয়, জ্বালা পোড়া করে, সেটা কিন্তু কম হয়ে যাবে এই পাতার রস লাগালে বা খেলে। ম্যালেরিয়াতেও উপকার পাওয়া যায়, ম্যালেরিয়াতেও উপকার পাওয়া যায়। টিউমারেও লাগালে এই পাতার রস বেশ কিছুদিন লাগালে টিউমারও আস্তে আস্তে বসে যায় বা মিলিয়ে যায়। উকুন ভালো করে। গরু ছাগল ভেড়ার গায়ে উকুন বা এই জাতীয় পোকা, কুকুরও। অনেকেই চিন্তায় পড়ে যান, দুশ্চিন্তায় পড়ে যান যারা কুকুর প্রেমী, বাড়িতে কুকুর পোষেন। গরমকালে গ্রীষ্মকালে গরু বাছুর ছাগল ভেড়া কুকুর সবের গায়েই পোকা হয়। এমনকি মানুষের মাথায় উকুন হয় যারা ডেলি প্যাসেঞ্জার, ট্রেনে বাসে যাতায়াত করেন। সুতরাং উকুন মারবার জন্যে আমি কোনো সাজেস্ট করছি না, কিন্তু বলছি এই 4-5টা পাতাকে যদি থেঁতো করে নিয়ে মাথাতে নারকোল তেলের সঙ্গে মেখে যদি অনেকক্ষণ থাকেন, তাহলে কিছুটা সময় পরে যখন স্নান করবেন উকুন কিন্তু মরে বেরিয়ে যাবে এবং এটা পরপর 3-4 দিন করলেই সুফল পাওয়া যায়। যেহেতু লাগানোর ব্যাপার, যেহেতু খাওয়ার ব্যাপার নয়, সুতরাং আমি এটা বলতেই পারি যে এটা লাগিয়ে দেখতে পারেন, তবে চোখে মুখে যেন না যায় সেদিকে নজর রাখবেন। চোখে মুখে যেন না যায় সেদিকে সুদৃষ্টি রাখবেন এবং কনসিয়াসনেস বাড়িয়ে নিয়ে তবেই কিন্তু এই পাতার ব্যবহার করবেন। আমরা আমাদের শহরতলি, আধা শহর যুক্ত গ্রাম অঞ্চলগুলোতে যেখানেই যে বসবাস করি, এই গাছটা অহরহ পেয়ে থাকি। শিবর পুজো হয়, কি করে ইউজ করতে হয় সেটা একটু পরে বর্ণনা করব। হাঁটুর ব্যথাতেও কাজে লাগে, তাই বলে লাগাতে বলছি না। আমাশয়েও কাজে লাগে এবং সর্বোপরি হার্টকে ভালো রাখে, হৃদস্পন্দনকে ভালো রাখে।
এর সঙ্গে কিন্তু তখন একটা টোটকা যুক্ত করে দিচ্ছি, কিন্তু বলছি না, কারণ আঁশ শেওড়া বলে একটি গাছ যা এখন প্রায় লুপ্ত প্রায়, সেটা জোগাড় করে হয়ে ওঠেনি আমার, তাই আমি এই টোটকাটা বলছি না। আঁশ শেওড়ার শিকড় এবং এই ঘেঁটু গাছ বা ভাঁট গাছের শিকড় একত্রিত করে লাল কাঠ দিয়ে পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে পরলে হৃদয় রোগ, হৃদয় সংক্রান্ত কোনো রোগ থেকে তারা বাঁচতে পারবেন সহজেই। তাই বলে ওষুধ খাবেন না, ট্রিটমেন্ট করবেন না, ডাক্তারবাবুর কথা শুনবেন না, এটা হয় না। প্র্যাকটিক্যাল কথা বলছি, আমি তো বেশি কথা বলে ফেলি, ভিডিওটা অনেক লম্বা হয়, বাট লোককে নাকি বুঝিয়ে দিতে পারি। তিনি যখন সেটা বুঝছেন সেটার আনসার না করলেই নয়। সুতরাং আমি চেক করব নিজেকে, অবশ্যই শর্ট ফর্মে যতটা শর্ট হয় আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। শিবরাত্রি এবছর খুব কাছে সময়টা চলে এসছে, ভিডিও শর্ট দেওয়া আছে আমার শিবরাত্রির টাইম নিয়ে, সুতরাং সেটা বলে সময় নষ্ট করব না, যাদের ইচ্ছে হবে দেখে নেবেন ভিডিও শর্টটা, ঠিক আছে। তো এবার শিবরাত্রি যে রাত্রি 10টার পর যেভাবে পড়েছে সেখানে ওই সময়গুলো নির্ধারণ করা আছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে, সুতরাং সেগুলো দেখে নেবেন। এবং শিবরাত্রির আগের দিন এই ভাঁট গাছ বা ঘেঁটু গাছ সংগ্রহ করবেন, তার ফুল লতা মানে পাতা, ফুল পাতা এবং শিকড় সমেত গাছটি তুলে আনবেন। তাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, গঙ্গা জল দিয়ে দেবেন, একটু চন্দন বাটা লাগিয়ে দেবেন, একটু কাঁচা হলুদ পেস্ট করে লাগিয়ে দেবেন এবং একটা লাল কাপড় বিছিয়ে শিবরাত্রির দিন শিব ঠাকুরকে স্নান করানোর পর যা যা ক্রিয়া করেন, ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমায় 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 নমঃ, ওং ব্রহ্মাণি জগদম্বে। কথা বলতে বলতে মানে মুখে উঠে আসছে, বন্ধ করতে পারছি না, কারণ এটাতে সময় নষ্ট হবে। শিবরাত্রিতে শিবের পুজো কি করে করবেন, কি করে করা উচিত, দীর্ঘদিন ধরে আমরা মানে হিন্দু ধর্মের মানুষ, অবলম্বনী মানুষ, শিবকে ভক্তি শ্রদ্ধা জানিয়ে আসি। শিবরাত্রিতে বেদের অনেক উপাখ্যান আছে, আমরা সেগুলো সকল জানি, সেই জন্যেই সেগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। শিবরাত্রিতে শিব পুজো করবার সময় এই ঘেঁটু গাছের পুজো করবেন ওং নমঃ শিবায় বলে। যারা অন্য মন্ত্র ওং জুম সা ওং এটা বলতে পারবেন না, যারা মহামৃত্যুঞ্জয় পুরো পাঠ করতে পারবেন না, তাদের জন্যে আমি ওং নমঃ শিবায় বললাম খুব সরলভাবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় 1008 বার কষ্ট করে সোজা হয়ে বসে পাঠ করবেন এবং সামনে শিব ঠাকুরের সামনে ঘেঁটু গাছটা দিয়ে রাখবেন এবং বলবেন, হে ঈশ্বর, এর মধ্যে বল বৃদ্ধিকারক আরও কিছু তুলে ধরো।
যেসব মানুষ দীর্ঘদিন অসুস্থতায় ভুগছেন তারাও যদি এই শিকড় পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে লাল কাঠ দিয়ে পরেন, তাহলে তাদের সেই শরীরের আড়ষ্ট ব্যথা, বেদনা এবং দুর্বলতা কাটিয়ে উঠে সবল হয়ে উঠবেন। এবং এটা নিয়ে অনেকে অনেক কিছু বলে, সেসব কথায় আমি যাচ্ছি না সাংসারিকভাবে, সেগুলো বলছি না, কারণ সেগুলো সমীচীন নয় ভিডিওতে এইভাবে বলা। সুতরাং আপনি মানে দুর্বল মানুষ সবল হবে এবং খুবই উপকৃত হবেন। যারা পথ চলতে গেলে ঠকঠক করে কাঁপেন, পা স্টেপ পড়ে না সেই পায়ের, সেই ক্ষেত্রেও তারা উপকৃত হবেন। সুতরাং এই শিব, এবং আরও একটা কথা বলি, যে কোনো সুকার্যে যাচ্ছেন, অর্থ আদায় করতে যাচ্ছেন, পরীক্ষামূলক কোনো কোথাও যাচ্ছেন, সবেতেই কিন্তু এই শিকড় ভীষণভাবে অগ্রগতি ঘটিয়ে দেবে এবং লোকের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করে দেবে। শত্রুও যদি আপনাকে সেই অবস্থায় দেখে, আপনার বাহুলে সেই জিনিসটা ধারণ করা আছে এবং শিবরাত্রির পরের দিন সেটা ধারণ করবেন। এই যে ঘটনাটা বলছি সেটাতে বিশাল বিশাল উপকার পাবেন। ব্যবহার করে দেখুন, আপনারা আপনাদের মন বদলে যাবে, গতি বদলে যাবে, ভীষণভাবে আনন্দিত হবে আপনাদের পুরো তনু মন, যা দিয়ে তন্ত্র হয়। সুতরাং তান্ত্রিক ক্রিয়া এটার মধ্যে করতে হয়। কি কি বলেছি আবার একবার বলে দিই। সেটা হচ্ছে কাঁচা হলুদ পেস্ট, একটু চন্দন বাটা বা চন্দনের তেল, এগুলো দিয়ে তাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে এগুলো দিয়ে দেবেন। লাল কাপড় পেতে শিবের সামনে রাখবেন, কখনোই শিব ঠাকুরের ওপরে দেবেন না, তার কারণ আছে লাল কাপড় সমেত দিতে নেই, সেখানে অনেক বিধিনিষেধ আছে, সেগুলো জানতে হয়, সেই জন্য শিব ঠাকুরের ওপরে চাপাবেন না, সামনে রাখবেন এবং মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়, উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে, এতদিনে নিশ্চয়ই শিখে গেছেন। 108 বার মন্ত্রটা জপ করবেন ওম নমঃ শিবায় এবং গভীর মনোনিবেশ করে মন্ত্র বলবেন। তারপর নতমস্তক প্রণাম জানাবেন এবং বলবেন হে ঈশ্বর, হে দেবাদিদেব মহাদেব, বা একদম বাংলা সাবলীল সরল কথায় আমার মতন, মহাদেব তুমি যেখানেই থাকো, আমার এই অর্ঘ্য আমি তোমাকে দিয়েছি, কিন্তু এই অর্ঘ্যের যে শক্তি আরও বিন্যাস ঘটিয়ে দাও তুমি, যা আমি ব্যবহার করব। সুতরাং এই ডাঁটা পাতা ফুলটা শিব ঠাকুরকে দিতেই পারেন, অসুবিধের কিছু নেই, কিন্তু ডাঁটা পাতা শিকড় এগুলোকে কেটে নিয়ে ছোট করে যদি মাদুলিতে ধারণ করেন বা ডিরেক্টলি এর শিকড় যদি কেউ লাল কাঠ দিয়ে ডান হাতে পুরুষেরা, মহিলারা বাম হাতে, বারবার বলে দিচ্ছি, ধারণ করেন, গলাতেও ধারণ করতে পারেন, সেক্ষেত্রে নারী পুরুষ একত্রিত অবস্থায় গলাতে ধারণ করতে পারেন, সেটাতে কোনো আলাদা কিছু নেই, গলার জন্য আলাদা কিছু নেই, এটা ধারণ করতে পারেন। এবং এটা ধারণ করে চললেই আপনি দেখবেন মাস দুয়েকের মধ্যে বিরাট বিরাট সাফল্য পাবেন।
প্রতিযোগীমূলক পরীক্ষায় যারা বসছেন তারাও সাফল্য পাবেন। যাদের শারীরিক অবনতি হচ্ছিল, বিভিন্ন দিন বিভিন্ন রোগ জ্বালায় বিছানায় পড়েছিলেন, তাদের ক্ষেত্রেও অনেকটা আশার আলো দেখাবে এটা মনে করেই। আর যেগুলো বলেছি কৃমি, বদহজম, দংশন, এগুলো চর্মরোগও ভালো করে, চর্মরোগ হলে সেটাও ভালো করে। চন্দনের সঙ্গে এর পাতা রস মিশিয়ে যদি চর্মরোগে ইউজ করেন ভীষণ ভালো হয়। কিন্তু যেহেতু আয়ুর্বেদিক মতের রেজিস্ট্রেশন নিয়ে যারা চিকিৎসা করেন তাদের মতামত নিয়ে নেবেন, আমার কথার উপর ভরসা করে এটা করবেন না। আমি জানি ভালো হয়, তবু আমি কাউকে ইনসিস্ট করব না কখনো যে এটা এইভাবে ইউজ করুন। একমাত্র আমি বলতে পারি মাথায় উকুন হলে বা গরু, ছাগল, ভেড়া, কুকুর এদের গায়ের লোমে পোকা হলে এইটা একটুখানি কর্পূরের সঙ্গে মিশিয়ে এইটা তেল, নারকোল তেলের সঙ্গে মিশিয়ে একটুখানি ভালো করে রাব করে তার গায়ে লাগিয়ে দেবেন বা মাথার চুলে লাগিয়ে দেবেন, কিছুক্ষণ রাখবেন, তারপর শ্যাম্পু সাবান দিয়ে স্নান করে ফেলবেন। দেখবেন উকুন আর নেই কয়েকদিন করবার পর, বিরাট উপকার পাবেন। আজকের এই ভিডিওতে আশা রাখি খুব শর্ট ফর্মে ভীষণ ভালোভাবে এই ঘেঁটু গাছ, এই ইংরেজি স্পেলিংটা বলে দিই, আমি লিখে দেব CLERODEN, Clerodendrum, DRUM, drum, infortuna, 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 বনজুই। আর বৈজ্ঞানিক নেম হলে ইনফরটুনার জায়গায় ভিসকোসাম, ভিসকোসাম, VISCOSUM। গ্রীষ্মপ্রধান দেশে এটা হয় এবং খুব একটা বেশি জল নেয় না, শুকনো ড্রাই মাটিতেই হয়, জল প্রয়োজন হয়, একটু ভিজে থাকলে মাটি ভালো, এই হচ্ছে কথা। পুকুর, রাস্তাঘাট, একটু বন ঝোপঝাড় দেখলেই এই ফুল পাবেন। এর সঙ্গে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এমন একটা গাছ যেটাকে আমরা লিটল হার্ট বলে থাকি, অনেকে বাগান করেন বাড়িতে, ছাদ বাগানে, সেখানে লিটল হার্ট একই ফুল, একই ধরনের গাছ, পাতাটার চেহারা আলাদা, পান পাতার মতন দেখতে, সাদা ফুলগুলো লাল ওর মধ্যে ওই হয়, এবং এই জাতের আরও গাছ আছে, সেই জন্যে এইটা কিন্তু এই গ্রুপের, এই ল্যামিয়াসিয়া গ্রুপের গাছ। সুতরাং আপনারা যদি মনে করেন ঘেঁটু গাছ, ভাঁট গাছ পাচ্ছেন না, তখন কিন্তু এই লিটল হার্টটাকে ইউজ করতে পারেন, সেটা কিন্তু ইনফোটোটুনা নয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। এই হচ্ছে কথা। অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, অনেক রকম এই সপুষ্পক উদ্ভিদের অনেক রকম কালার পাওয়া যায়, লালও পাওয়া যায়, হলুদও পাওয়া যায় এবং সাদাতে লালের ছোঁয়াও পাওয়া যায়। বিভিন্নভাবে গড়ে ওঠে এবং বিভিন্ন জায়গায় জন্মায় এবং বিনা যত্নেই প্রায় এই গাছ হয়। এর পাতাগুলো বড় বড় কালো, আমি ছবিতে সব দেখিয়ে দিয়েছি ভিডিও এবং আপনার স্টিল, সেগুলো করে আমার এগুলো দেখিয়ে দিয়েছি, ভালো করে দেখতে থাকুন, সেগুলো ভীষণ উপকার পাবেন, এটুকুই বলতে পারি। মানুষের উপকারে লাগবো বলে 5 থেকে 50, 50 থেকে 500, তারপর 5000, 5 লাখ, এই মানুষের কাছে যদি এই পড়ে থাকা গাছগুলো, বন উদ্ভিদগুলো মুছে যায়, তার থেকে আনন্দ কি হতে পারে? মানুষের উপকার করব বলে বসেছি, সেই কারণে আমি ওগুলো নিয়ে চিন্তিত নই। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে আমি সকল ভাই বোনেদের যেমন মানে শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা, শুভেচ্ছা জানাই, তেমন জানালাম। পণ্ডিত মানুষদের নতমস্তক প্রণাম করে আজ এখানেই রাখলাম। সকলে ভালো থাকুন। পরের পর্বে আবার নিয়ে আসবো। শিবরাত্রির আগে এই জিনিস দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।